আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কখনো ভাবি নাই এই শহরে এত বড় একটা ফ্ল্যাট বাসা হবে আমাদের। স্বপ্ন ছিল বড় একটা পরিবারও হবে, কিন্তু তার ভাগ্যে নেই। নতুন ফ্ল্যাটে ওঠার পর কাজও অনেক বেড়ে গেছে, তারপরও মনের মধ্যে একটা অন্যরকম শান্তি। আমরা প্রথম যখন ঢাকাতে আসি, দুইটা চুলায় 6টা ফ্যামিলি সিরিয়াল দিয়ে রান্না করতে হতো। কোনো কোনো দিন রান্না করতে না পারায় জামাই না খেয়েই অফিসে চলে যেত। সেই কষ্টের দিনগুলোর চোখের জল হয়তো আল্লাহ কবুল করেছে। নতুন বাসায় ওঠার আগে জামাইয়ের মধ্যে একটা অন্যরকম ভয় কাজ করতো। সে সবসময় বলতো, তুমি কি বাসা গুছিয়ে রাখতে পারবা? সে তো জানে সবসময় আমি কম বেশি অসুস্থ থাকি। বাসা ছোট বড় যেমনই হোক না কেন একটু গুছিয়ে না রাখলে কিন্তু একদমই ভালো লাগে না, নিজেদের কাছে অনেক বেশি খারাপ লাগে। আজকে আমি যেহেতু ঘর গুছিয়ে নিচ্ছি, মা রান্না করার দায়িত্ব নিয়েছে। আজকে বাইরে তেমন কোনো রোদ নাই, কিন্তু এত বেশি গরম কেন লাগছে নিজেও জানি না। মাকে বললাম তুমি একটু রেস্ট নাও, আমি রান্নায় সাহায্য করি। এদিকে হচ্ছে কাপড়গুলো পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি এখন বারান্দাতে সুন্দর করে কাপড়গুলো দিয়ে দিব। যারা বলে মেয়ে মানুষের সারাদিন কাজ কি, আসলে পরিষ্কারভাবে থাকতে গেলে সারাদিন কাজ করেও কিন্তু সময় পাওয়া যায় না। যদিও এই ফ্ল্যাট বাসাটি আমরা ভাড়া নিয়েছি, তারপরও এখানে স্বাধীনতা আছে। আর বাসাটা একটু উপরে দেখে আলো বাতাসে একদম ভরপুর। এই তো বাসার সবগুলো কাপড় পরিষ্কার করে ফেলছি, আরো কিছু কাপড় এখনো পরিষ্কার করা বাকি আছে, ওগুলো পরিষ্কার করতে হবে। তো আমি কিন্তু আপনাদের সাথে একটু একটু করে সবকিছু শেয়ার করতেছি। জানি না নিজেরা কবে একটা ছোট্ট বাসা করতে পারবো, তবে ভাড়া বাসায় থাকি বা নিজেদের বাসা, বাসা পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আমাদেরই। আমি ডাইনিং এ বসে তরকারি পরিষ্কার করি, এজন্য অনেকেই বলেন আপনার রান্নাঘরে কি হয়েছে। আসলে ছোট ছোট বিষয় নিয়ে বাসার মালিকের সাথে কথা বলতে আমার একদমই ভালো লাগে না। আর এই যে দেখেন কি একটা অবস্থা, এজন্যই আমি ডাইনিং এ বসে অনেক সময় তরকারি পরিষ্কার করি, মাছ পরিষ্কার করি। আজকে যেহেতু রান্নার দায়িত্ব মাকে দিয়েছি, এজন্য রান্না একটু কমই শেয়ার করব আপনাদের সাথে। আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি, এগুলোই শেয়ার করব ভাবছি। কিন্তু মা কিছু সময় পরপরই এসে বলে আমি আজকে কি রান্না করতেছি এটাও একটু দেখাও। এখানে মা মশলাগুলো কষিয়ে নিচ্ছিল, আর ট্যাংরা মাছ আলু এত সুন্দরভাবে পরিষ্কার করে রাখছে। আসলে মায়েদের সাধারণ কাজগুলো কেন জানি অনেক বেশি অসাধারণ মনে হয়। এখানে মা আলুগুলো একটু অন্যরকম ভাবে কাটছিল, আমার কাছে বেশ ভালো লাগতেছিল দেখে। আর আজকে কিন্তু গ্রামীণ স্টাইলে রান্না চলছে। মা কিন্তু প্রায়ই সবকিছু এভাবে মশলার মধ্যে কষিয়ে রান্না করে, আর এটা আমার কাছে খুব ভালো লাগে। অনেক আপু ভাইরাই জিজ্ঞাসা করেন, আপু আপনি টেবিল আর চেয়ারের কাভার কোন পেজ থেকে নিয়েছেন? আসলে অনেক আগে কিনেছিলাম তো এখন মনে নেই। আর ট্যাংরা মাছ আলুর ঝোল তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে, আর এটাও কিন্তু একটু ঝোল ঝোল রান্না করা হবে। আজকে আকাশ কিন্তু একটু মেঘলা ছিল, তারপরও কেন জানি অনেক বেশি গরম লাগতেছিল। আমি তো ভাবছি বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টি হয় নাই। আর এদিকে হচ্ছে আপা ঘর পরিষ্কার করে নিচ্ছে, মানে মেজে মুছে নিচ্ছে। অন্যদিকে হচ্ছে আমি যতগুলো দরজা ছিল সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার জন্য জামাই কতগুলো ডাব এনেছিল, একেবারে কচি ডাব, কিন্তু সবগুলো মনে হয় যেন শুকিয়ে গেছে। মানে একসাথে 20-30টার মতো ডাব এনেছিল কিনে, যেহেতু প্রতিদিন আমার এক দুইটা করে ডাব খেতে হয়। আর অন্যদিকে হচ্ছে আমার জন্য ঢেঁড়স মা রেডি করে নিয়েছে, ঢেঁড়সের একটা তরকারি করবে ওইটা আলাদাভাবে। আর এদিকে কিন্তু মায়ের রান্নাও প্রায় হয়ে গেছে। এখানে জিরা গুঁড়া করে দেওয়া হয়েছে, মানে জিরা ভেজে তারপর গুঁড়া করে দেওয়া হয়েছে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।